হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলেছে নতুন একটা মাখা নিয়ে। মাখাটা কি দিচ্ছি সেটা বলার আগে বন্ধুরা, সবার আগে যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলে ভিডিওটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও, তাহলে কি হবে নিত্য নতুন আমার এই ব্লগ তোমার কাছে সবার আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে একটা দারুণ মাখা মুখি পড়া পুরি ছাড়া শর্টকাটে একটা মাখা নিয়ে চলে এসেছি, যেটা তোমরা সবাই করে খেতে পারবে, ছোটো থেকে বড় সবাই খেতে পারবে। দারুণ ইন্টারেস্টিং একটা মাখা। তো চলে এসো, কিসের মাখা করছি দেখিয়ে দেবো। আর এখানে দেখতে পাচ্ছ পুদিনা, পুদিনা তো অবশ্যই লাগবে, তো পুদিনা তুলে নেবো। তার আগে বলে দিই বন্ধুরা, যারা এখনো সাবস্ক্রাইবার করেন ঝটপট করে সাবস্ক্রাইবার করে নাও। তো চলো, আর পুরো ব্লগটা দেখো, খুব ভালো লাগবে, আশা করি তোমাদের খুব ইন্টারেস্টিং লাগবে, আর জিভে অবশ্যই জল আসবে। চলে এসো, কিসের মাখা করছি সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, থালা ভর্তি করে নিয়ে চলে এসেছি কামরাঙা। এটা তোমরা কারা কি বলে থাকো একটু কমেন্ট করে জানাবে। আমরা তো বলি কামরাঙা, আর এটাকে ইংলিশে বলা হয় স্টার ফুড। এর আরও একটা নাম আছে ইংলিশে, যেটা আমি এখন মনে পড়ছে না, বলতে পারছি না, কিন্তু স্টার ফুডই বেশিরভাগ বলে, আর আমরা কামরাঙা বলে থাকি। টক মিষ্টি কামরাঙা, এটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, অসাধারণ। তার সঙ্গে নুন লঙ্কা নিয়ে নিয়েছি, দেখতে পেয়েছো, আর তুলে নেবো পুদিনা। তো চলো ঝটপট করে মাখাটা মাখিয়ে ফেলি, দেখতে থাকো, সাথে থাকো। দেখতে পেয়েছো, আমি আজকে একটু সুন্দর করে সেজে চলে এসেছি তোমাদের জন্য, যাতে আমার ব্লগটাকে তোমরা বেশি বেশি করে দেখো, আর আমাকেও একটু দেখো, সুন্দরভাবে দেখো কত সুন্দর সেজে চলে এসেছে। অ্যাকচুয়ালি বন্ধুরা ভিডিও করছিলাম, সে ভিডিও করা কমপ্লিট, ভাবলাম ছোট্ট করে একটু শর্টকাটে তোমাদের দিকে একটা মাখা দিয়ে দিই। আর এই দেখো, এখানে তুলে নেবো পুদিনা, বেশি লাগবে না, আমার দুটো তিনটে পাতা হলে হয়ে যাবে। এই এই যে, তো এখানে বন্ধুরা দেখো কামরাঙাগুলো সুন্দরভাবে ধুয়ে নেবো। এই যে
এই জল কমছে,
মা,
কমছে জল।
বন্ধুরা, এখানে দেখতে পেয়েছো কামরাঙাগুলো সুন্দরভাবে আমি কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এই ধারের যে শিরগুলো থাকে ওগুলো আমি ছাড়িয়ে দিয়েছি, কারণ ওগুলো থাকলে কষ্ট কষ্ট লাগে খেতে, ভালো লাগে না। এই যে দেখো সুন্দরভাবে চারখানা কামরাঙা আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি এগুলো স্টার শেপে কেটে নেবো। চলো তো বন্ধুরা দেখো, এইগুলো সুন্দরভাবে স্টার শেপে আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ এই যে সুন্দরভাবে। তো এইগুলো এবার আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো।
ঠান্ডা করে
এবার কি মশলা দিচ্ছি সেটাই তোমাদের দিকে দেখাবো। চলো এর মধ্যে মশলা দিয়ে দিই।
মশলা, উদে মশলা,
দেখো দেখতে কিন্তু পুরো স্টারের মতোই দেখতে লাগছে, যার জন্য এগুলোকে বলা হয় স্টার ফুড, আর এগুলোকে কামরাঙা বলে। এখানে লঙ্কা নুন, এইবার আমি নুন বিট নুনটার সঙ্গে লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নেবো, একসঙ্গে মিশিয়ে নেবো।
লঙ্কার গুঁড়ো।
বন্ধুরা দেখতে পেয়েছো এখানে বিট নুনের সঙ্গে লঙ্কার গুঁড়োটা আমি মিশিয়ে দিয়েছি। এই যে এইবার আমি দিয়ে দেবো কামরাঙার মধ্যে। তো বন্ধুরা দেখো এইভাবে সুন্দরভাবে বিট নুন আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম।
গরম
এই যে
উল্টা আমি এখন উল্টা করছি।
তো দেখো সুন্দর করে দিয়ে দিলাম। এইবার আমি যেটা করব,
পিটলাম পুদিনা পাতা।
পুদিনাটা একটু এ করে দেবো, যাতে গন্ধটা ছড়িয়ে যায় ওর মধ্যে, ভালো লাগবে গন্ধটা।
আহ, গন্ধ বেরিয়ে গেছে। আমি ভাই কিছুই পাচ্ছি না আমার নাকে।
তোর নাক বন্ধ হয়ে যাবে।
আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা।
তো বন্ধুরা দেখো মাখা আমার কমপ্লিট, যেটা যার জন্য বললাম শর্টকাটে ঝটপট একটা মাখা, মাখা আমার একদম কমপ্লিট।
কি হলো? ও ডগি,
তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা তোমরা অনেকেই আগে আগে একটা নেক্সট ব্লকে একটা দাদাভাই আমাকে কমেন্ট করেছিল পেয়ারা মাখা কম ব্লকে, তো সেই কমেন্টের উত্তর আমি দিতে পারিনি, তো আজকে দিয়ে দিচ্ছি।
আমার প্রচুর গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ
একটা পেয়ারা মাখা পেয়ারা পাতা মাখার ভিডিওতে কমেন্ট করেছিল ব্লকে দাদাভাই যে খুব সুন্দর হয়েছে মাখাটা, একজনই করেছিল, একটাই দাদাভাই করেছিল। তো thank you দাদাভাই আমাকে আমার ব্লগে কমেন্ট করার জন্য, thank you. তো চলো দেখো বন্ধুরা, এই যে আমার মাখাটা পুরো কমপ্লিট, এবার আমরা খেয়ে দেখাবো কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাবে।
মা
তো বন্ধুরা এবার আমি বাটির মধ্যে তুলে নেবো।
ভিতরে ভিতরে আয়।
এই যে আমার খাওয়ার দর্শক বসে গেছে এখানে, আমার মেয়ে সব থেকে আগে তো আমার মেয়েকে দেবো, কারণ ও প্রত্যেকটা মাখা খেয়ে কি বলে খালি তোমরা শুনবে। এই যে একজন, এই যে একটা নাও তো খেয়ে দেখো তো মা কেমন হয়েছে, কেমন হয়েছে বলো, কেমন হয়েছে? ও হো, আমার মেয়ে বলছে দারুণ হয়েছে। মা দারুণ হয়েছে। ও হো, দেখেছে একটা কামড়া পুরো মুখের মধ্যে ঢুকিয়ে নিই। এবার আমরা সবাই খাবো, মাটির পাত্রে আর নিলাম না, বার করে দাও, বার করে দাও। এইবার আমরা সবাই খেতে শুরু করে দিয়েছি। এই দেখো রাখি, নে নে, নিয়েছিস? টুসি নিয়েছে। চলো এবার আমি একটা খেয়ে দেখাই। দেখো দেখো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি, আমি খেয়ে দেখাচ্ছি। হুম,
ও তো খেয়েই যাচ্ছে টক টক করে,
অসাধারণ হয়েছে বন্ধুরা, অসাধারণ টেস্ট। নাও মামা, মামা নাও, কি স্বাদ বন্ধুরা, কি স্বাদ।
জলটা লাল হয়ে যাচ্ছে। Wonderful, wonderful,
হুম, কেমন হয়েছে বল?
wonderful, wonderful হয়েছে, ওয়ান্ডারফুল।
ও ওয়ান্ডারফুল হয়েছে, ওয়ান্ডারফুল। সত্যি বন্ধুরা মাখাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছে। তো এই দেখো সবাই মিলে এখান থেকে নিয়ে খাচ্ছি। হুম হুম
আমি বলে নেবে।
তো বন্ধুরা দেখো আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি তো খেয়ে দেখালাম, অসাধারণ হয়েছে মাখাটা, একটু ভালো করে দেখো, এই যে দেখো, হুম, অসাধারণ, মাইন্ড ব্লোয়িং টেস্টি। তো বন্ধুরা যার জন্য মাখাটা খেতে খেতে না বেশি কথা বলতে পারছি না, জিভে জল চলে আসছে, আমাদের খুব মিস করছি মাখাটাকে। তো আর বেশি কথা বলবো না, ব্লগটা বেশি লম্বা করবো না, ঝটপট সেরে দিলাম। সবাই পাশে থেকে একটু, আর তুমি যে ব্লগটা দেখলে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দাও, তাহলে নিত্য নতুন ব্লগ সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগের সঙ্গে, কোনো মাখার সঙ্গে, কোনো চাটের সঙ্গে। চলো টাটা।